নতুন বছরে আমাদের সকল শ্রোতাবন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজ আমরা আপনাদের দেখাবো কলকাতার কাছেই অটো স্ট্যান্ডের কাছে পাঁচিল দেওয়া, মাটি ভরাট বাস্তু একটি 2 কাঠা জায়গার খুঁটিনাটি সকল খবর। আমাদের এই জায়গাটিতে পৌঁছাতে আপনি বাই রোডে পিয়ারলেস হসপিটালের পাশ থেকে বাইপাস ধরে গড়িয়া গঙ্গাজোয়ারা রোড হয়ে 9 কিলোমিটার দূরত্বে সোজা ডিহি বিদ্যাসাগর স্কুল মোড়ে চলে আসুন। অথবা ট্রেনে আসতে চাইলে সোনারপুর স্টেশনে নেমে এসডি 3 বাস স্ট্যান্ড থেকে অটো ধরে মাত্র 4 কিলোমিটার দূরত্বে ডিহি বিদ্যাসাগর স্কুল মোড়ে চলে আসুন। সেখান থেকে মাত্র 2 মিনিটের দূরত্বে আমাদের এই প্রপার্টি। এবার চলুন জেনে আসি জায়গাটির চরিত্র সম্বন্ধে। জায়গাটি সম্পূর্ণ বাস্তু, সঙ্গে 2 কাঠা জায়গায় 2 তলা বাড়ির প্ল্যান পাশ করানো। সামনে রয়েছে 8 ফুটের রাস্তা, রাস্তা থেকে উঁচু মাটি ভরাট, তার সঙ্গে রয়েছে জমির চারিদিকে লম্বা পাঁচিল দেওয়া। সম্পূর্ণ জনবসতির মধ্যে রয়েছে ইলেকট্রিক ও জলের সুবিধা।
আমাদের এই জায়গার পাশেই রয়েছে বাজার, স্কুল, লিভার ফাউন্ডেশন হসপিটাল সহ সকল রকম নাগরিক সুবিধা। আর জায়গাটির দাম মাত্র 2.5 লক্ষ টাকা প্রতি কাঠা। তাই দেরি না করে চটপট মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজই ভিজিট করুন আমাদের এই প্রপার্টি। মনে রাখবেন বন্ধুরা, Property Near Me কোনো ভিজিটিং চার্জ এবং জায়গা বিক্রির কোনো রকম ব্রোকারেজ দাবি করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রপার্টি কিনতে বা বেচতে বেছে নিন Property Near Me.